হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখেইছো কালকে হচ্ছে ভাইফোঁটা ছিল, আর এই যে ভাইফোঁটার পরের দিনই সকালবেলা আমি আর পিসি কিন্তু রেডি হয়ে গেছি। এখন একটু যাবো কিন্তু বাজারে, একটু দরকার আছে ওর জন্য। টোটোর জন্য দাঁড়িয়েছিলাম এতক্ষণ, তারপর দেখো বলতে বলতে কিন্তু টোটোও কিন্তু চলে এসেছে। এখন টোটো করে আমরা এই শিমরালি বাজারে কিন্তু চলে গেছি। তারপরে দেখো বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতে এসে দেখলাম কি অনেক দিন পর কিন্তু যে দেখো সাপ খেলা দেখাতে এসেছে। আর এই যে যে দাদুটা সাপ খেলা দেখাচ্ছে না, এই দাদুটা কিন্তু অনেক মানে আমরা যখন অনেক ছোটো ছোটো ছিলাম তখন থেকে কিন্তু সাপ খেলা দেখায়। বুঝতেই পারছো দেখে অনেকটা কিন্তু দাদুর বয়স হয়ে গেছে। আর এই যে দেখো এখন কিন্তু হচ্ছে সাপ খেলা দেখছি।
ধুনটা ভালো লাগে, ধুন। হুম, ধুনটা খুব ভালো লাগে। কিসের? এই যে ইয়ে ধুন।
তবে দেখুন বাবু, এ সাপের নামটা হলো আপনাদের যাকে বলে আপনার খয়ে গো। এরা তবে শীতকাল হলে বাবু মাঠে ঘাটে থাকে, তবে বর্ষাকাল হলে এরা বাড়িতে থাকে, ঘরের দেওয়ালে থাকে।
বয়স হয়ে গেছে এখন।
যা বর্ষাকাল দুপুরের বেলা আছে আশীর্বাদ থাকে।
বাবু তো আবার ভিডিও করছে।
আর এটা যে দেখলেন বাবু, এটা তবে দেখবেন আপনাদের বাড়ি ঘরে এরার ভয়ে বেশি থাকে।
যখন দুটো একসাথে, আরে বাবা রে,
তো এটা কামড় দিলে বাবু কিছু সময় যায়। শখের জন্য আমি গরিব দেখাচ্ছি বাবা, পেটের
ওয়াও।
এটা যদি গাছে থাকে বাবু চিনাই যাবে না।
আমি কি আমি আগের ক্যামেরা অন করছি, আমি
আর এরকম যদি রাস্তায় পড়ে থাকে লোক মনে করে কোনো দড়ি আছে।
দেখো সাপ খেলা দেখে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতে এসে দেখলাম কি মার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। যেহেতু আজকে কিন্তু পিসিরা বাড়িতে চলে যাবে, ওর জন্য কিন্তু রান্নাবান্না সব হয়ে গেছে। আর এখন প্রায় বারোটা মতন বাজে। এখন কিন্তু দুপুরবেলা দুপুরবেলা খাওয়ার কিন্তু সেরে নেবো, যেহেতু পিসিরা বাড়িতে চলে যাবে ওর জন্য। আর এদিকে মা আজকে রান্না করেছিল অনেক কিছু, কিন্তু বেগুন ভাজা আর হচ্ছে টমেটোর ডাল। আর আমি টমেটোর ডাল খেতে কিন্তু ভীষণ ভালোবাসি জানো তো, আর বিশেষ করে হচ্ছে আমার দিদার হাতের টমেটোর ডাল, ওটা কিন্তু আমার ভীষণ ফেভারিট। আর এদিকে হচ্ছে করেছিল হচ্ছে পুঁটি মাছ দিয়ে, মানে ছোটো ছোটো যেই মাছগুলো হয় ওইগুলো দিয়ে কিন্তু ওই কলমি শাকের কিন্তু কলমি শাক দিয়ে, কলমি শাকের যে ডাঁটাগুলো হয় না ওগুলো দিয়ে করেছিল। আর আমি এটা ভীষণ ভালো খাই জানো তো, আমি ওই মাছ মাংসের থেকে না এই যে এইসব শাক পাতা বেশি ভালো খাই। তো আর করেছিল মাছ আর হচ্ছে আমা আমরা না কী বলে জলপাই, তো সেটার আর কি চাটনি। তো চলো দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নিই তাহলে।
ওটা মা, তুমি এটা পড়ো। বলে ওটা এটা
এটা পড়ো, এটা পড়ো, এটা।
এই যে এখন কিন্তু ঠাকুমারা রেডি হয়ে যাচ্ছে বাড়িতে যাওয়ার জন্য। তার আগে ভাই হচ্ছে একটা শাড়ি দিল ঠাকুমাকে। আসলে আমাদের বাড়িতে কেউ নতুন আসলে পরে যে কোনো সবার বাড়িতেই যায় নতুন অতিথি আসলে কিন্তু মানে নতুন শাড়ি বা জামা দেওয়া হয়, সেরকমই দেখো ঠাকুমা হচ্ছে এর আগে একবার এসেছিলো, তোমার দাদাভাই যখন অ্যাক্সিডেন্ট হয়েছিলো তখন এসেছিলো, তখন তো মা বাড়ি ছিল না, ওর জন্য কিছু দিতে পারিনি। এর জন্য এবার কিন্তু একটা শাড়ি দেওয়া হলো ঠাকুমাকে, আর সেই শাড়িটা পরে কিন্তু ঠামা যাচ্ছে। দেখো তো কেমন লাগছে শাড়িটা।
টাটা, আমরা চলে যাচ্ছি আমাদের দেশে পূর্বস্থলী।
আমিও যাচ্ছি।
কেমন একটু বলে না আবার আসো। হ্যাঁ
বলতে পারছো ঠাকুমা আসো।
কি আসবা?
যে বল সেটার সাথে নেমন্তন্ন না আমার।
হ্যাঁ আসবা কাকে বলে আসবে আবার? তার মানে তোমার ছেলের সাথে আমার আড়াআড়ি। ঠিক আছে, আমাকে আসতে হবে।
তারপরে ঠাকুমারা তো চলে গেল, ভীষণ মন খারাপ লাগছিলো, ওর জন্য আর ভিডিও ভিডিও করা হয়নি। সন্ধেবেলায় যে চিনি দেখো এখন কিন্তু সন্ধে দিয়ে দিচ্ছে, সন্ধে দিয়ে তারপর আমরা একটু রাস্তায় গেছিলাম।
ওই দে, ওই দে মা, ওদের মিমি ভিডিও করছে। বাজা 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 বলছি, ফাটাও।
ওরকম করে না বাবা, লোকে ব্যাড বয় বলে।
ভাই ফাটাও, ভাই ফাটাও, ভাই ফাটাও। তুমি এখানে উপরে উঠে, উপরে উঠে ফাটাও, উপরে উঠে ফাটাও। মিমি ফাটাচ্ছে, উপরে উঠে এখানে ফটো। এই গাড়ি উঠবি না। আরে
চিনি তো বোমটোম ফাটালো, আর এই বোমটার নাম যেন কি ফট কি
শেষ।
শেষ ফিনিশ।
পটপট নাকি, তো সেই একটা নাম যেন না, তোমাদের আবার দেখাচ্ছিলাম।
আর পরে হ্যাঁ
তারপরে এই যে রাত্রেবেলা দেখো ঠাকুর যাচ্ছে, কালী ঠাকুর, তো এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ভীষণ নাচ করছে। আর আমাদের পাড়ায় জানো তো মানে যে কোনো জিনিসই সবাই কিন্তু ছুটতে দেখতে যায়, আর সবাই মিলে কিন্তু দেখে টেকে এই যে দেখো। তারপরে পরের দিন সকালবেলা বুনু এখানে আলু সিদ্ধ মাখতে দিয়েছে, আর বুনু ভালো লাগছে না।
ভাল লাগছে না ব্যাং। কেন?
আর কিন্তু সবার মধ্যেই এই জিনিসটা আসে না তো, একের সময় কারোরই ভালো লাগে না, বোনুরই তাই এমনিই ভালো লাগছে না।
আর মা এখানে হচ্ছে ফেনা ভাত রান্না
তারপরে মা এদিকে সকাল সকাল কিন্তু ফেনা ভাত করেছিল, আর ফেনা ভাত কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আলু সিদ্ধ আর ফেনা ভাত।
ও গটগট করে খেতে হবে, গটগট গটগট খাবা পায়েস, খাবা পায়েস,
তো এদিকে হচ্ছে চিনি একটু রান্না বান্না করছিলো, যেহেতু দিদুন একা একা না পারে না এত কিছু, তার জন্য।
চিনি ছাড়া পায়েস খাবা? দুধ ছাড়া, চিনি ছাড়া দুধ ছাড়া পায়েস খাবা?
তারপরে হচ্ছে আর সেদিনকে ভিডিও করা হয়নি।
দেখো চিনি আমাকে ডিম ভাজা করে এনে দিল, দেখেছো?
আর এই যে দেখো আমাদের আজকে বাড়ি যাওয়ার দিন, তো বাড়ি বাড়ি যাওয়ার জন্য একদম তাড়াতাড়ি করে রেডি হয়ে যাবো, ভাত টাত খেয়ে নিয়েছি।
চিনি হাতে করে খুন্তি করে, সরি খুন্তি করে এই যে ডিম ভাজা এনে দিল আমাকে।
আর ওদিকে চিনি কিন্তু ডিম ভাজা করে আমাকে আবার দেখো ডিম ভাজা খেতে দিল।
ওই যে একা একা ডিম ভাজলো দিদির বাড়ি এসে।
ওই দেখতে পাচ্ছ ওখানে ডিম ভাজা করছে, দিদুনকেও কিন্তু দেবে, দেখতে থাকো ভিডিওটা তাহলেই দেখতে পাবে।
হ্যাঁ কই কই দেখি ডিম ভাজা, ওই যে ডিম ভাজা, ভাজো ভাজো ভাজো। হুম, দিদুনকে একটু দাও, দিদুনকে একটু দাও, দিদুনকে একটু দাও ডিম ভাজা।
না
কাটো কাটো,
লাগবে না, লাগবে না, খাবো না।
দাও একটু কেটে দাও। চিনি হচ্ছে দিদুনকে ডিম ভাজা করে আবার তুলে নিয়ে এসে এই যে দিচ্ছে দিদুনকে। এই দেখো, এই দেখো, দেখেছো কত কাজের মেয়ে হয়েছে। ডিম ভাজাটা হেভি টেস্টি হয়েছে। দেখো আমাকে আবার দিয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। এই যে খুব সুন্দর হয়েছে মা। ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই তো খাচ্ছি, ভালো হয়েছে।
খাওয়া দাওয়া সেরে কিন্তু মা আমাদের হচ্ছে আমাদের কল্যাণীতে পৌঁছে দেবে, ওখান থেকে কিন্তু আমি বাড়িতে চলে যাবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগে থাকলে সেটা লাইক করে যেও।